আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে শুক্রবার ছুটির দিন হিসেবে আমরা আজকে চট্টগ্রাম সাগরপাড়ের আরেকটি অংশে আজকে চলে আসলাম। এখানে অনেক সুন্দর, অনেক সুন্দর একটি প্লেস আমরা এখানে লক্ষ্য করছি। আসলে এখানে প্লেসটা এত সুন্দর যে আমার কাছে খুবই খুবই ভালো লাগতেছে, খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ। দেখেন, এখানে অনেক মানুষ এখানে ঘুরতে আসছে। আসলে জায়গাটা এত সুন্দর যে আমার জানা মতে আমি যতটুকু শুনলাম যে এখানে প্রতি শুক্রবার বলেন বা যে কোনো বন্ধের দিবসের মধ্যে এখানের মধ্যে মানুষ ঘুরতে আসে। আসলে এত সুন্দর একটি জায়গার মধ্যে মানুষ ঘুরতে আসবে না, কেন আসবে না? অবশ্যই আসবে। এত সুন্দর একটি জায়গা, খুবই ভালো লাগতেছে আমার এখানে এসে। আল্লাহ পাক রব্বুল আলামিনের অসাধারণ সৃষ্টি সাগর, এটা দেখতে কার না ভালো লাগে? সবারই সাগর দেখতে ভালো লাগে। তো প্রতি সময়ের মতো আজকেও আমরা যে কোনো একটা পর্যটন কেন্দ্রের মধ্যে আসার চেষ্টা করছি। আমরা আজকে এখানের মধ্যে এসে আলহামদুলিল্লাহ চোখ জুড়ানো, চোখ জুড়ানো দৃশ্য, অনেক সুন্দর লাগতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের অসাধারণ যে সৃষ্টি, এটা মানে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পড়তে হচ্ছে, আলহামদুলিল্লাহ পড়তে হচ্ছে, অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা সুযোগ পাইলে এখানে আসার চেষ্টা করবেন। লোকেশনটি হচ্ছে চট্টগ্রাম জহুর আহমেদ স্টেডিয়ামের পার্শ্ববর্তী জেলেপাড়া সাগরপাড় নামে এটা পরিচিত। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে আসলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। অসাধারণ একটি জায়গা। এখান দিয়ে দেখাও, এখান দিয়ে অসাধারণ, অসাধারণ। এখান দিয়ে বাগান আছে, ঝাউবনের বাগান আছে। বাগানের মধ্যে অনেক মানুষ। অসাধারণ, অসাধারণ। আজকে অনেক সুন্দর একটি সূর্য, সূর্যটা দেখাও, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই আপনার অনেক সুন্দর করে এই দুনিয়া সৃষ্টি করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, তোমরা আমার দুনিয়া যদি উপভোগ করতে চাও, তাহলে দুনিয়াতে তোমরা ভ্রমণ করো। ভ্রমণ করতে হবে। আপনারা সময় পেলে যে যার মতো করে যে কোনো জায়গার মধ্যে আপনারা ভ্রমণ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি দেখবেন। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে আজকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।